প্রতিদিন মেকআপের জন্য তোমরা কিভাবে পন্ডস বিবি ক্রিম ব্যবহার করতে পারো সেটাই তোমাদের সঙ্গে আজকের ভিডিওতে আমি শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটি। আর পন্ডস বিবি ক্রিম তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে আর কিভাবে অ্যাপ্লাই করলে মুখে অনেকক্ষণ এই বিবি ক্রিমটা লং লাস্টিং হবে আর মেকআপটা সুন্দর হয়ে উঠবে, চলো দেখে নাও। প্রথমে মুখটা যে কোনো ফেস ওয়াশ দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে মুখটা। এরপরে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি একটি টোনার, যেটি আমাদের মুখের ওপেন পোর্সগুলোকে সুন্দর করে হাইড করে দেবে আর মুখের এক্সট্রা অয়েল কন্ট্রোল করতে সাহায্য করবে। আর আমি এখানে গোলাপ জল অ্যাপ্লাই করলাম, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতন যে কোনো টোনার অ্যাপ্লাই করতে পারো, তবে গোলাপ জল অল স্কিন টাইপ হয়। এরপরে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি একটি ময়শ্চারাইজার, এটা পন্ডসের সুপার লাইট জেল ময়শ্চারাইজার, যেটা অনেক ভালো আমাদের মুখকে হাইড্রেট করে। এই গরমকালে একটি জেল বেসড ময়শ্চারাইজার যদি আমরা ব্যবহার করতে চাই তাহলে অবশ্যই আমাদের যাদের অয়েলি স্কিন তাদের জন্য এই ময়শ্চারাইজারটা একদম বেস্ট। তো এরপরে আমি ভালো করে স্কিনটা এভাবেই প্রিপেয়ার করে নিলাম, একটা টোনার আর ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে। এরপরে আমি অ্যাপ্লাই করতে পারবো যে কোনো বিবি ক্রিম, সিসি ক্রিম বা ফাউন্ডেশন। তো আজকের আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি পন্ডসের এই বিবি ক্রিমটা ঠিক কীভাবে অ্যাপ্লাই করতে পারি আমরা মুখে, আর এর কভারেজ ঠিক কীরকম হবে, আর কিভাবে প্রতিদিন মেকআপটা করলে ভালো থাকবে এই বিবি ক্রিম দিয়ে। তো প্রথমে বিবি ক্রিম অল্প পরিমাণে একটু নিতে হবে, আর তোমরা যদি চাও অনেক বেশি ভালো একটু ডিপলি কভারেজ পেতে তাহলে তোমরা আরও একটু বেশি পরিমাণে নিয়ে মুখে অ্যাপ্লাই করতে পারো। প্রথমে আঙুলের সাহায্যে এইভাবে ডট ডট মোশনে সারা মুখে অ্যাপ্লাই করতে হবে। দিনের বেলায় সানস্ক্রিন তোমরা যারা ব্যবহার করবে না ভাবছো তারা অবশ্যই পন্ডসের বিবি ক্রিমটা অ্যাপ্লাই করো, তাহলে তোমাদের সানস্ক্রিন ব্যবহার করতে হবে না, কারণ এতে এসপিএফ থার্টি থাকে, যেটা আমাদের সানস্ক্রিনের কাজ খুব ভালো করে দেয়। যে আমাদের মুখে দেখবে কখনো কোনো কোনো জায়গায় আমাদের রঙটা অসমান হয়, কোথাও ফর্সা বা কোথাও একটু কালচে ভাব, সেই অসমান রঙগুলোকে সমান করে দেয় পন্ডসের বিবি ক্রিম। আমরা যখন এই বিবি ক্রিমটা অ্যাপ্লাই করব অবশ্যই একটি ভিজে ব্লেন্ডার দিয়ে সুন্দর করে টাইম নিয়ে চেপে চেপে অ্যাপ্লাই করব। হাত দিয়ে ঘষে ঘষে কিন্তু অ্যাপ্লাই করলে পন্ডসের বিবি ক্রিমটি সুন্দর করে মুখে ব্লেন্ড হবে না, তখন কিন্তু মুখটা খুব সুন্দর উজ্জ্বল হবে না। তবে যদি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করি খুব সুন্দর দেখো একটা গ্লোয়িং ভাব চলে আসছে আর খুব সুন্দর মসৃণ হয়ে যায় মুখটা, উজ্জ্বল হয়, একদম ইনস্ট্যান্ট আমাদের একটা মুখে ফর্সা ভাব চলে আসে। আর আমরা কিন্তু হালকা মেকআপের জন্য প্রতিদিন এরকমই একটি লুক সবাই পেতে চাই। তো সুন্দর করে টাইম নিয়ে একটি ভিজে ব্লেন্ডারের সাহায্যে আমরা পুরো মুখটা কভারেজ করব এইভাবে, আর সুন্দর কিন্তু তাড়াতাড়ি মিশে যায় বিবি ক্রিমটা আমাদের মুখের সাথে। বিবি ক্রিমটা যখন ব্লেন্ড হয়ে যাবে তখন দেখবে তোমাদের মুখে দাগ ছোপগুলো খুব সুন্দর হাইট হয়ে গেছে, ত্বকে একটা আর্দ্রতা বজায় থাকছে আর মুখটা অনেক বেশি কিন্তু মসৃণ লাগছে। এরপরে তোমরা যদি কনসিলারের কাজ করতে চাও তাহলে অবশ্যই বিবি ক্রিম দিয়েই করে নিতে পারো, তখন কিন্তু এটা কনসিলারের কাজ খুব সুন্দরভাবেই করে দেবে। অবশ্যই গলাতেও অ্যাপ্লাই করে নাও আর তারপরে আবারও ভিজে ব্লেন্ডারের সাহায্যে সুন্দর করে কিন্তু বিবি ক্রিমটা তোমরা ব্লেন্ড করে নাও, দেখবে খুব সুন্দর একটা ফুল কভারেজ পাবে।
আইশ্যাডো ব্লাশারের কাজ করব লিপস্টিক দিয়েই। আমি কম্প্যাক্ট পাউডারটা ব্যবহার করার আগেই কিন্তু লিপস্টিকটা অ্যাপ্লাই করছি, যেহেতু খুব সুন্দর দেখো একটা সফটনেস এসছে, মুখে একটা মসৃণ ভাব এসছে। এই সময় যদি আমি লিপস্টিকটা অ্যাপ্লাই করি তাহলে কিন্তু খুব সুন্দর ব্লেন্ড হবে, বুঝতেই পারছো। দেখো খুব সুন্দর ব্লেন্ড হয়ে গেল। ব্লাশারের কাজ করেছি আমি এটা দিয়ে, লিপস্টিকটা দিয়ে, আর চোখের উপর আইশ্যাডোর কাজ করেছি, খুব সুন্দর ব্লেন্ড হয়ে গেছে, একটা ন্যাচারাল লুক লাগছে। এবারে কিন্তু আমি খুব সুন্দর করে সেট করে নেব। আর অবশ্যই তোমরা চেষ্টা করবে গরমকালে এমন একটি কম্প্যাক্ট পাউডার ব্যবহার করতে যেটাতে অয়েল কন্ট্রোল হয়। আমি ফিটমির এই কম্প্যাক্ট পাউডারটা আজকে অ্যাপ্লাই করছি পন্ডস বিবি ক্রিমটা সুন্দর করে সেট করতে। যত বেশি অয়েল কন্ট্রোল হবে ততই কিন্তু আমাদের মুখে ঘামটা কম হবে। তো আমি সেখানে সেখানেই আজকে অ্যাপ্লাই করছি, যেসব জায়গা আমাদের কিন্তু বেশি ঘাম হয়ে থাকে তো সেখানে সেখানে অল্প পরিমাণ প্রোডাক্ট নেবো আর চেপে চেপে মুখে অ্যাপ্লাই করে নেব। আর দেখো গলাতেও কিন্তু আমি কম্প্যাক্ট পাউডারটি অ্যাপ্লাই করে নিয়েছি। এবারে অবশ্যই মেকআপটাকে ভালো করে সেট করে নেবো এই ফিক্সারটি দিয়ে। সুইস বিউটির এই ফিক্সারটা আমি অ্যাপ্লাই করলাম, তাতে করে আমার মেকআপটা একদম লক হয়ে গেল, একদমই ঘাম হবে না, গরমকালে মেকআপটা গলে যাবে না, আর একদম কিন্তু মুখে অয়েলি ভাবটা আসবে না। তো সিম্পল এবার আমি আইলাইনার পরে নিচ্ছি চোখের ওয়াটার লাইনের একদম নিচ থেকে আস্তে আস্তে করে, একদম যদি তাড়াহুড়ো করতে চাই চোখে আবার জল চলে আসে, সেই জন্য তোমরা একটু ধীরে ধীরে যদি অ্যাপ্লাই করো আইলাইনারটা দেখবে তখন কিন্তু খুব সুন্দর আইলাইনারটা সেট হয়ে যায়, কাজলের কাজও করে দেয়। আর আমি একদম চোখের কোণ থেকে হালকা টানা দিয়েছি আর তারপরে মাস্কারা অ্যাপ্লাই করে চোখের পাতাগুলোকে বড় বড় করে নিচ্ছি। ব্যাস মোটামুটি আমার এখানেই মেকআপটা তো কমপ্লিট হয়ে গেছে। আর এভাবে সিম্পল মেকআপ তোমরা বিবি ক্রিম দিয়ে করে নিতে পারো প্রতিদিন, যেটা একদম ন্যাচারাল হবে আর একদম কিন্তু স্কিনে কোনো ক্ষতি হয় না। এটা কিন্তু অনেকটা সুটেবল হয় আমাদের সবার স্কিনের জন্য, আর আমাদের স্কিনে কোনো রকম ব্যাড এফেক্ট কিন্তু ফেলে না এই বিবি ক্রিম। ডার্ক কালারের একটা লিপ লাইনার দিয়ে অবশ্যই কিন্তু আমাদের ঠোঁটটাকে ড্র করে নিতে হবে, তাতে করে লিপস্টিক পরার পরে কিন্তু আমাদের লিপস্টিকটা অনেক বেশি সুন্দর লাগে, আর লিপস্টিক কিন্তু একদম এদিক ওদিক বেরিয়ে যায় না। আমি এখানে ম্যাট ফিনিশ দেবো বলে লিপস্টিকটাকে, ওই জন্য আমি একটুখানি কম্প্যাক্ট পাউডার ব্যবহার করে নিলাম। তোমরা চাইলে কিন্তু কোনো লুজ পাউডারও ব্যবহার করতে পারো। হাইলাইটার অ্যাপ্লাই করবো হাইলাইটার পয়েন্টে একদম হালকা হালকা পরিমাণে, যেহেতু প্রতিদিনের মেকআপ খুব একগাদা হাইলাইটার অ্যাপ্লাই করাটা কিন্তু একদম মানানসই হয় না। চটজলদি বিবি ক্রিম দিয়ে এইভাবেই কিন্তু তোমরা প্রতিদিন সেজে ফেলতে পারবে, একদম ম্যাট ফিনিশ দেবে, একটা গ্লোয়িং লুক দেবে, আর অনেক বেশি মসৃণ লাগবে তোমাদের মুখটা, আর মেকআপ অনেকক্ষণ লং লাস্টিং হবে, মুখ কিন্তু একদম ঘেমে যাবে না। তো এই ছিল আমার final look Ponds B B cream দিয়ে প্রতিদিন তোমরা এইভাবে হালকার মধ্যে সেজে উঠতে পারো আর কোথাও যেতে পারবে খুব সহজেই। তোমরা চটজলদি কিন্তু এই মেকআপ লুকটা ক্রিয়েট করতে পারবে। তো আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানি, ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকতে পারো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটি নতুন কোনো মেকআপ ভিডিওর সাথে।